রব্বুল আলামিন, পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন, পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে
আল্লাহ, আমাদের ভাই বোন, ওদের মুখে খাবার নাই, ওদের কাপড় নাই আল্লাহ।
আল্লাহ, আমাদের ভাই ওদের মুখে খাবার নাই, ওদের কাপড় নাই আল্লাহ।
মাসুম মাসুম বাচ্চারা খাদ্যের অভাবে কাতরাইতেছে আল্লাহ।
মাসুম মাসুম বাচ্চারা খাদ্যের অভাবে কাতরাইতেছে।
মায়ার নজর দাও আল্লাহ, মায়ার নজর দাও আল্লাহ।
মায়ার নজর দাও মায়ার নজর দাও আল্লাহ, মসজিদুল আকসাকে আযাদ করে দাও আল্লাহ।
মসজিদুল আকসাকে আজাদ করে দাও আল্লাহ। এ বরিশাল শহরের উপরে রহম নাজিল করো আল্লাহ।
এ বরিশাল শহরের উপরে রহম নাযিল করো আল্লাহ।
চক বাজারের প্রতিটা ব্যবসায়ীকে বরকত দান করো আল্লাহ।
চক বাজারের প্রতিটা ব্যবসায়ীকে বরকত দান করো আল্লাহ।
এই মসজিদ মুসল্লি সকলকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ।
এই মসজিদ মুসল্লি সকলকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জিন্দেগির এমন কোন মুনাজাত বাদ নাই যেই মুনাজাতে মা বাবার কথা বলি নাই।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জিন্দেগির এমন কোন মুনাজাত বাদ নাই যেই মুনাজাতে মা বাবার কথা বলি নাই।
নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে নিজের বাপ অনেকে কবরে রেখেছে, অধম নিজের পিতাকে নিজের হাতে কবরে নামাইছে, নিজের বাবার জানাজা কাফন দিয়া সাজায়া সামনে লয়ে আদায় করেছি।
নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে নিজের বাপ অনেকে কবরে রেখেছে, অধম নিজের পিতাকে নিজের হাতে কবরে নামাইছে, নিজের বাবার জানাজা কাফন দিয়া সাজায়া সামনে লয়ে আদায় করেছি।
রব্বুল আলামিন, এমন কত সন্তান এখানে আছে যারা মা বাপ দুজনকে কবরে রাখছে আল্লাহ।
রব্বুল আলামিন, এমন কত সন্তান এখানে আছে যারা মা বাপ দুজনকে কবরে রাখছে।
জীবনে কোনোদিন আর মা ডাক নসিব হবে না, আব্বা ডাক নসিব হবে না।
দিন আর মা ডাক নসিব হবে না, আব্বা ডাক নসিব হবে না।
আল্লাহ তুমি তাকায় দেখো, যাদের মা নাই, যাদের আব্বা নাই,
আল্লাহ তুমি তাকায় দেখো, যাদের মা নাই, যাদের আব্বা নাই,
মা বাবার চেহারাটা তাদের চোখের সামনে ভাইসা উঠছে।
মা বাবার চেহারাটা তাদের চোখের সামনে ভাইসা উঠছে।
মনে হয় যেন বাবা ডাকতেছে, সন্তান আমার জন্যই খুব দোয়া কর বাবা।
মনে হয় যেন বাবা ডাকতেছে, সন্তান আমার জন্য খুব দোয়া কর বাবা।
রব্বুল আলামিন, মনে হয় যেন মায়ের ডাকতেছে।
রব্বুল আলামিন, মনে হয় যেন মায়ের ডাকতেছে।
রব্বুল আলামিন, মেহেরবানি করে যাদের পিতামাতা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ গো, তাদের মা বাবা কবর জান্নাতের বাগান বানায় দাও।
রব্বুল আলামিন মেহেরবানি করে যাদের পিতামাতা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ গো, তাদের মা বাবা কবর জান্নাতের বাগান বানায় দাও।
যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও।
যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও।
রব্বুল আলামিন, ইবাদুল্লাহকে কবুল করে।
রব্বুল আলামিন ইবাদুল্লাহকে কবুল করে।
আল্লাহ কেমনে চাইলে তুমি মাফ করবা জানি না,
চাইলে তুমি মাফ করবা জানি
আমাদের বাপ দাদারা শিখাইছে
আমাদের বাপ দাদারা শিখাইছে,
তোমার কাছে ফকিরের বেশে যদি চোখে পানি নিয়ে কিছু চাওয়া হয়, তুমি নাকি ফেরত দিতে শরম পাও আল্লাহ।
তোমার কাছে ফকিরের বেশে যদি চোখে পানি নিয়ে কিছু চাওয়া হয়, তুমি নাকি ফেরত দিতে
রব্বুল আলামিন, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ।
রব্বুল আলামিন তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ।
দোস্ত আহবাব বন্ধু বান্ধব দূর দারাজ থেকে যারা সফর করে করে ভালোবাসার টানে চতুর্দিকে বসে রয়েছে, বহু মুফাসসির কোরআনরা বসে রয়েছে, ইয়া আল্লাহ, যারা দোয়ার আশা রাখে, দোয়ার হক রাখে, কালবের ভেতরে যাদের নাম রয়েছে, জেহেনের ভেতরে যাদের স্মরণ রয়েছে অথবা নাই, রব্বুল আলামিন সবার হকে তুমি দোয়া কবুল মঞ্জুর করে নাও।
দোস্ত আহবাব বন্ধু বান্ধব দূর দারাজ থেকে যারা সফর করে করে ভালোবাসার টানে চতুর্দিকে বসে রয়েছে, বহু মুফাসসির কোরআনরা বসে রয়েছে। ইয়া আল্লাহ, যারা দোয়ার আশা রাখে, দোয়ার হক রাখে, কালবের ভেতরে যাদের নাম রয়েছে, জেহেনের ভেতরে যাদের স্মরণ রয়েছে অথবা নাই, রব্বুল আলামিন সবার হকে তুমি দোয়া কবুল করে নাও।
হে আল্লাহ, তোমার কাছে জান্নাত চাই, দোজখের আগুন থেকে মুক্তি চাই, রবিউল আউয়ালে তোমার নবীর প্রেম চাই, তোমার নবীর ইত্তিবা চাই, গুনাহ থেকে বাঁচার ক্ষমতা চাই।
চাই, দোজখের আগুন থেকে মুক্তি চাই, রবিউল আউয়ালে তোমার নবীর প্রেম চাই, তোমার নবীর ইত্তিবা চাই, গুনাহ থেকে বাঁচার ক্ষমতা চাই, আল্লাহ দান
আল্লাহ দান করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার।
اللهم إنا نسألك الجنة ورضاك ونعوذ بك من النار.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আর-রিযা নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার।
اللهم إنا نسألك الرضا، نسألك الجنة ورضاك ونعوذ بك من النار.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আর-রিযা বিল কদর ওয়াল ফাউজা ফিল কাযা ওয়া নুজুল আশ-শুহাদা ওয়া আইশা আস-সুআদা ওয়া মুরাফাকাতাল আনবিয়া ওয়ান নাসর আলাল আ'দা।
اللهم إنا نسألك الرضا بالقدر والفوز بالقضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقة الأنبياء والنصر على الأعداء.
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।
اللهم إني أعوذ بك من همزات الشياطين.
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খালিলিন মাকির।
اللهم إني أعوذ بك من خليل ماكر.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন খালিলিন মাকির।
اللهم إنا نعوذ بك من خليل ماكر.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইবলিস ওয়া জুনুদিহি ওয়া মিনাশ শাইতানি ওয়া শিরকিহি।
اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বু'সি ওয়াত তাবাউস।
اللهم إنا نعوذ بك من البؤس والتباؤس.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বু'সি ওয়াত তাবাউস।
اللهم إنا نعوذ بك من البؤس والتباؤس.
আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك.
আল্লাহুম্মা আ'ইন্না বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া।
اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية.
নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়া শুকরা আলাল আফিয়া।
نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية.
আল্লাহুম্মা আরজিনি বিকাযাইক ওয়া বারিক লি ফীমা কুদ্দিরা লি হাত্তা লা উহিব্বু তা'জিলা মা আখারতা ওয়া লা তাখির মা আজ্জালতা।
اللهم أرضني بقضائك وبارك لي فيما قدر لي حتى لا أحب تعجيل ما أخرت ولا تأخير ما عجلت.
আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা।
اللهم أحيني مسكينا وأمتني مسكينا.
আল্লাহুম্মা আহইনা মুসলিমান ওয়া আমিতনা মুসলিমা।
اللهم أحينا مسلما وأمتنا مسلما.
আল্লাহুম্মা আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি।
اللهم أحيني ما علمت الحياة خيرا لي وتوفني إذا علمت الوفاة خيرا لي.
আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন।
اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين الغر المحجلين الوفد المتقبلين.
ময়দানে মাহশরে যদি আমলনামা খুইলা তুমি বিচার করা শুরু করো, আল্লাহ গো তোমার ঘর মসজিদে বৈশা বলতেছে, কোনো হিসাব দেওয়ার যোগ্যতা আমার নাই।
ময়দানে মাহশরে যদি আমলনামা খুইলা বিচার করা শুরু করো, আল্লাহ তোমার ঘর মসজিদে বসে বলতেছে, হিসাব দেওয়ার
আল্লাহ, ওই কঠিন দিনে কোনো হিসাবের মুখোমুখি করো না।
কঠিন দিনে কোটি হিসাবের মুখোমুখি করে না।
আর হিসাব যদি নাও আল্লাহ, হিসাব আসান করে দিও।
আর হিসাব যদি নাও আল্লাহ, হিসাব আসান করে দিও।
আল্লাহুম্মা হাসিবনা, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা।
আল্লাহুম্মা হাসিবনা, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানা সিগারা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানা সিগারা।
শেষ দরখাস্ত আল্লাহ, এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে শ্রেষ্ঠ সন্তান, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ জমিনে পাঠাইছিলে আল্লাহ, রবিউল আউয়ালে আমরা আমাদের নসল সন্তানের জন্য তোমার কাছে দোয়া করছি।
শেষ দরখাস্ত আল্লাহ, এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে শ্রেষ্ঠ সন্তান, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ জমিনে পাঠাইছিলে আল্লাহ, রবিউল আউয়ালে আমরা আমাদের নসল সন্তানের জন্য তোমার কাছে দোয়া করছি।
রব্বুল আলামিন, আমাদের খানদান, আমাদের নসলকে তুমি হেফাজত করো আল্লাহ।
রব্বুল আলামিন, আমাদের খানদান, আমাদের নসলকে হেফাজত করো আল্লাহ।
কিয়ামত পর্যন্ত নবীজির সিরাতকে তরককারী কোন নসল আমাদেরকে তুমি দিও না আল্লাহ।
কিয়ামত পর্যন্ত নবীজির সিরাতকে তরককারী কোন নসল আমাদেরকে তুমি দিও না আল্লাহ।
রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত আমাদের নসলের মধ্যে তোমার নবীর সিরাতকে তুমি হেফাজত করো আল্লাহ।
রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত আমাদের নসলের মধ্যে তোমার নবীর সিরাতকে তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহ, এমন একটা সন্তান দাও, এমন একদল সন্তানের ওয়ারাসাত আমাদেরকে তুমি দান করো যারা আমাদের নাজাতের কারণ হবে আল্লাহ, যারা এ জমিন আবাদকারী হবে।
আল্লাহ, এমন একটা সন্তান দাও, এমন একদল সন্তানের ওয়ারাসাত আমাদেরকে তুমি দান করো, যারা আমাদের নাজাতের কারণ হবে আল্লাহ, যারা এ জমিন আবাদকারী হবে।
আমাদের খানদানের ভিতরে জমিন বরবাদকারী কাউরে পাঠায় না।
আমাদের খানদানের ভিতরে জমিন বরবাদকারী
আমাদের খানদানের ভিতরে এই জমিন বরবাদকারী কাউকে পাঠায় না।
আমাদের খানদানের ভিতরে এই জমিন বরবাদকারী কাউকে পাঠায় না।
আমাদের খানদানের ভিতরে এই জমিন আবাদকারী পাঠায় দিও আল্লাহ।
আমাদের খানদানের ভিতরে এই জমিন আবাদকারী পাঠায় দিও আল্লাহ।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা
এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে।
এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে।
এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে।
এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
واجعلنا للمتقين إماما।
শেষ দরখাস্ত, যেদিন মরণ দিব ওই দিন শহীদি মরণ দিও আল্লাহ।
শেষ দরখাস্ত, মরণ দিব ওই দিন শহীদি মরণ দিও,
যেদিন মৃত্যু দিবা ইবাদতের মরণ দিবা আল্লাহ।
যেদিন মৃত্যু দিবা ইবাদতের
যেদিন মরণ দিবা সেদিন জবানে কালিমা জারি করে দিও।
যেদিন মরণ দিবা সেদিন জবানে কালিমা জারি করে দিও।
অনেক কিছু বলার, যত কল্যাণ সব আমাদের তুমি দান করো, কল্যাণ থেকে হিফাজত করো, মৌতের দিনে কষ্ট দিও না আল্লাহ, আমাদের ইমানের মৃত্যু দিও।
অনেক কিছু বলার, যত কল্যাণ সব আমাদের তুমি দান করো, কল্যাণ থেকে হেফাজত করো, মৌতের দিনে কষ্ট দিও না। আল্লাহ আমাদের ইমানের মৃত্যু দিও।
বন্ধু মুহাম্মদুল্লাহ বিন হাফিজ দোয়া চেয়েছে, ইয়া আল্লাহ অসুস্থ রয়েছে, অপারেশন হবে, সুস্থ দান করো।
বন্ধু মুহাম্মদুল্লাহ বিন হাফিজ দোয়া চেয়েছে, ইয়া আল্লাহ অসুস্থ রয়েছে, অপারেশন হবে, সুস্থ দান করো।
আরো যত অসুস্থ রোগীরা দোয়া চেয়েছে সকলের হকে দোয়া কবুল মঞ্জুর করো।
আরো যত অসুস্থ রোগীরা দোয়া চেয়েছে সকলের হকে দোয়া কবুল মঞ্জুর করো।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।